মমতা ঠিকই দিচ্ছে, মমতা কোনটা দিচ্ছে না, সব মানে ঘুষতে মানতে সব খাইয়ে লিয়া চাইতে লিছে যাও।
হ্যাঁ হ্যাঁ, মমতা খালাকে না ভালো লাগলো অমনি আর টাকা দিচ্ছে কি? লক্ষ্মী ভান্ডার টাকা দিচ্ছে মমতা খালা ভালো বলি তো লক্ষ্মী ভান্ডার টাকা দিচ্ছে।
কাকে ভোট দেবেন?
কে মমতা লাগিয়ে তো নামছি।
হয়েছে?
হ্যাঁ, সুবিধা হয়েছে। সুবিধা না হলে পরে দিদিকে চাইছি কেন? দিদি
দিদিকে কেন চাইছেন?
কেন? দিদি লক্ষ্মী ভান্ডার পেয়েছি তাই জন্য।
কি বলছেন?
দিদি তো সব।
হ্যাঁ,
মমতা ব্যানার্জিকে চাই।
বিজেপি হচ্ছে মোদী সরকার আমার দেশের দালাল, দেশ বিক্রি করে দিচ্ছে, ওই জন্য আমরা বিজেপি চাচ্ছি না।
আমরা টিএমসি কে ভোট দিই তো, তার জন্য টিএমসি অনেকগুলো কাজ করেছে, তার জন্য টিএমসি কে ভোট দিব আমরা।
আমরা Mamata banerjee মা মাটি মানুষ বাংলার মা দিদি, আমরা বাংলার লোক, আমরা বাংলাকে চাই, বাংলা বাঁচাইছি আমরা।
যত খুশি তা।
murshidabad লোকসভা থেকে এবার কাকে চাইছে?
সবাই যাকে চাইছে আমরাও তাকে চাইছি।
আপনি কাকে চাইছেন?
দিদি কি চাচ্ছি?
আপনি কাকে চাইছেন?
ওই একই, আমরা সব এক।
চাচ্ছি সবাই,
মমতাকে সবাই মমতা আমরা দেখবো না, আমরা কত দেখতে হবে, তাই কি না?
দেখো তো
তাহলে ওটা আমরা সবাই এক।
এই বলে
আপনি কাকে চাইছেন?
আমি নয়, আমরা সকল এই বাংলার যে জনগণ, সেই বাংলার জনগণ চাইছি যে দেশে যে কালো মেঘ সারা দেশটা জুড়ে অবস্থান করছে, অর্থাৎ সাম্প্রদায়িক শক্তি বিজেপি, এই বিজেপি অতি সত্বর নিপাত যাক। কারণ ভারতবর্ষ জুড়ে এই যে মোদী অমিত শাহের জুটি সমস্ত স্তরের মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। তাই মমতা ব্যানার্জির মতো এমন একজন মহান নেত্রী আসুক, যে মহান নেত্রী সমস্ত স্তরের মানুষের জন্য যেমন উন্নয়নমুখী বিভিন্ন প্রকল্প করেছে 69খানা, ঠিক ভারতবর্ষ জুড়ে যেন এইভাবে তিনি মানুষের সেবা করতে পারেন। তাই আমরা মমতা ব্যানার্জিকে চাইছি।
কি তৃণমূল।
কাকে চাইছেন?
মোদী হটাও, দেশ বাঁচাও।
murshidabad লোকসভা কেন্দ্রে কাকে চাইছেন?
আমরা তাই টিএমসি। হ্যাঁ।
টিএমসি কে কেন চাইছেন?
হ্যাঁ, টিএমসির গুণগণ দেয় আমরাকে, খাওয়া খাবার খাদ্য সব কিছু দিচ্ছে, সব কিছুই খাচ্ছি, তো ওকেই দিতে হবে ভোট, ওকেই দিই আমরা।
টিএমসি কে কেন চাইছেন? murshidabad লোকসভা কেন্দ্রে কাকে চাইছেন?
মমতা ব্যানার্জিকে।
কেন?
ভালো লাগে ওকে।
কেন ভালো লাগে কেন?
সব লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, সব কিছু দিচ্ছে।
আমিও সব বলতে পারবো, আমিও সব বলতে পারবো।
কেন্দ্র রাজ্য কার থেকে পারিবারিক সুবিধা পান?
আমরা তো টিএমসি কে ভোট দেবো।
আমি লক্ষ্মী ভান্ডার পাই।
কত করে?
500।
দিদির পাছেই তো আমরা, দিদিকে তো আমরা ভোট দিচ্ছি, তা বলে মোদিকে তো দিইনি, তাহলে দিলেও দিচ্ছি, না দিলে আমার দেশ যেখানে আমরাও সেখানে, ওই বললে হবে।
মমতা।
মমতাকে চাই, মমতাকে।
কেন?
ওর ভাবিতে দাঁড়াইছে
হ্যাঁ, মমতা, মমতা।
ওর
কেন?
কেন?
মেম্বার ওর ভা তৃণমূল মমতার পার্টি।
হ্যাঁ,
মমতা কি কি দিয়েছে আপনাকে?
আমাকে কি দিবে কিছুই পাইনি এখনো।
কি দিবে ওই, কি দিবে ওই আমার বিধবা ভাতা।
হ্যাঁ, এখন যদি হয় তো হবে। হ্যাঁ।
আমরা যদি দেয়
তো বাড়ি ঘর কিছু দেয়নি, দিবে। আপনি যদি কোনোদিন দেওয়া হয় তাহলে দিবে।
শুনো, মমতা ঠিকই দিচ্ছে, মমতা তেল হারাতে খাইয়ে নিচ্ছে।
চাল হারা খাইয়া দিচ্ছে,
মমতা ঠিকই দিচ্ছে, মমতা কোনটা দিচ্ছে না, সব মানে ঘুষতের মানতে সব খাইয়ে লিয়া চাইতে লিছে যাও।
চাল হারা খাইয়া দিচ্ছে তো আমরা হ্যাঁ,
ওর লেগে মমতার ই হয়েছে, মোদি হয়েছে, ওই কংগ্রেস হচ্ছে, সিপিএম সবাই এক। ওরা ঠিকই করছে, কিন্তু দেশের অন্যায় লোকেরা করছে না, ওর লেগে ওই করছে।
ওরা খাই
তাহলে আমার ওই মমতাকে আমরাও এখনো দিচ্ছি, তখন ওদের ইদ্রিস মরে গেল, ওকেও দিয়েছি। আবার ফিরে কুঠোর বাড়ি আমরা চোখেই দেখিনি একদিন রাস্তায় দিয়ে।
তৃণমূল করতে করতে খাইছে রে আলো দুনিয়া হানা।
আবার আমার দেশের লোক মরে দিচ্ছে তৃণমূল হানে, তার লেগে এখন কংগ্রেস সিপিএম আগে করেছি, এই তৃণমূল আজ ক বছর ঢুকেছি তো ঢুকেছি।